আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আর একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো আলহামদুলিল্লাহ, এই যে কি বলবো, ছোট একটা অ্যাক্সিডেন্ট হয় আমার। যাই হোক, তো প্রথমত আমার ব্লাড নেয়, ব্লাড নেওয়ার পর হচ্ছে ক্যানোলা পরাইছি। যে আমি হসপিটালে আসছি পর্যন্ত কোর্সতে, আমি অ্যাম্বুলেন্সে করে আমাকে নিয়ে আসছে। আর এই যে ব্লাড টেস্ট করানো হয়ে গেছে, তারপর হচ্ছে একটা স্যালাইন পরাইছে আমাকে, এই যে স্যালাইন দিয়ে রাখছে। তো স্যালাইনটা শেষ হওয়ার পরে হচ্ছে ওরা আমাকে প্রথমত ইকোগ্রাফি একবার করছে, দ্বিতীয়বার আবার ইকোগ্রাফি করবে, পাঁচতলায় নিয়ে আসছে যে আমাকে। তো পাঁচতলা আনার পর হচ্ছে যে মনিটরে ওরা হচ্ছে বাবুর হার্টবিট দেখতেছে, হার্টবিট ঠিক আছে কিনা, বাচ্চা ঠিক আছে কিনা। ওরা হচ্ছে এই দেশে বাচ্চাকে প্রচুর পরিমাণ ওরা প্রাধান্য দেয়, কি বলবো, গর্ভবতী মা যারা তাদেরকে অনেক অনেক ওরা কেয়ার করে। যাই হোক, আমি হচ্ছে দ্বিতীয়বার তৃতীয়বারের মতন আলহামদুলিল্লাহ মা হতে যাচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই সময় হচ্ছে আমার এই অ্যাক্সিডেন্টটা হয়েছে, কি বলবো, আল্লাহর অশেষ রহমত, আমাকে অল্পতে আল্লাহ মাফ করছে, এর থেকে হয়তো আল্লাহ বড় বিপদও দিতে পারতো। তো আলহামদুলিল্লাহ অল্পতেই আমি শুধু পায়ে ব্যথা পাইছি, বাম পায়ের মানে যে গিরার হাড়টা ওটা একটু ফেটে গেছে, মানে হালকা ফাঁকা হয়ে গেছে, যার কারণে আমার হাঁটা চলায় কষ্ট হয়। আর বাচ্চার যে রিপোর্টগুলো আলহামদুলিল্লাহ বাচ্চার রিপোর্ট সবই ভালো আসছে, বাবু ভালো আছে। তো আমার পায়ের চিকিৎসা ওরা না করে, আর ওরা হচ্ছে আগে দেখছে আমার বাবু কেমন আছে। তো আলহামদুলিল্লাহ সব রিপোর্টই ভালো আসছে, বাচ্চা ভালো আছে। আর এই যে আমার পাটা ফুলে গেছে, কিন্তু অনেকটা ফুলে গেছে। আমি দুই পায়ে ব্যথা পাইছি, কিন্তু আমার বা পাটা বেশি সমস্যা, বাম পাটা যে ফুলে একেবারেই অবস্থা খারাপ। তো আমি কিন্তু ব্যথায় প্রচুর ই করতেছি, কিন্তু ওরা আমার পায়ের চিকিৎসা করতেছে না, ওরা হচ্ছে আগে বাচ্চার সব কিছু দেখতেছে যে বাচ্চা কেমন আছে। তো সব কিছু আলহামদুলিল্লাহ ঠিক আসছে, বাচ্চার সব কিছু ঠিক আসার পর এখন হচ্ছে আমার পায়ে ট্রিটমেন্ট করবে ওরা। তো আমাকে জিজ্ঞাসা করে যে আমার বাসা কয়তলায়, আমি বলছি চারতলায়। আমাকে ভর্তি রাখছিল, কিন্তু সুফিয়া লাস্টের পর্যায়ে এত পরিমাণ বিরক্ত করতেছিল, ওর বাবার সাথে মানে ডাক্তার কথাও বলতে পারতেছিল না, আমি তো প্রপারলি ইতালিয়ান পারি না। তো তারপরে কি করব, আমরা হচ্ছে রাত নয়টার দিকে আমাকে ছেড়ে দেয়। এই যে সুফিয়া সারাদিন খায় না, অনেক কান্নাকাটি করছে মেয়েটা, আমার মুখ শুকিয়ে গেছে একেবারেই। যাই হোক, আমার বড় মেয়ে থাকলে হয়তো আবার এত কষ্ট হতো না, ওকে ও রাখতো, খাওয়াইতে পারতো, বাট আমি নাই, ওর বাবার সাথে পারে না। তো আমাদের অনেক একটা কষ্টের দিন গেছে, কি বলবো, অনেক অনেক বড় বিপদ, অনেক কষ্ট। যাই হোক, বিদেশের বাড়িতে হচ্ছে গিয়ে আপনজন না থাকলে অনেক কষ্ট হয়, সেটা আজকে বুঝতে পারছি। আর যাদের বাচ্চা আছে, মানে আপনজন না থাকলে তাদের বেশি কষ্ট। তো এই যে এখন বাসায় চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আমার মতো হুটহাট করে এরকম কেউ আঘাত পাবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।